দেশি মুরগি ছাড়া খেতে চায় না, কিন্তু আমি আজকে ভুনা খিচুড়ি খিচুড়ি রান্না করব, বাকিটা দেখা যাক। হচ্ছে টিকাটা একটু বেশি ভাজা করতেছি মজার জন্য।
এটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না তেমন একটা। উপরে চেরি ফল দেওয়া, দেখছো?
ওরে বাবারে, তারপর পপকর্ন খাচ্ছি ভাইয়া। অনেক তো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে থেকে আমরা কিছু কিছু জিনিস আপনাদের সাথে ডেইলি বেসিসে কিছু শেয়ার করব। আপনারা অনেকেই আমাদের ডেইলি লাইফটা কিভাবে কাটাচ্ছে সেটা জানতে চেয়েছেন, আপনাদের অনুরোধটি রাখা হলো। তো আজকে যেটা হচ্ছে, আপনাদের ভাইয়া এখন অফিসে আছে আর আমি বাসার কাজ সামলাচ্ছি। তো বাসায় কি কি করি, রান্না বান্না কি করি না করি সবই আপনাদের সাথে শেয়ার করব। আমার সকালটা কিভাবে শুরু হয় আমাদের সেটা জানাচ্ছি। Let's go.
আচ্ছা, আরেকটা আপডেট হচ্ছে এখন থেকে সকাল এগারোটা বাজে আমাদের এই চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পাবেন আমাদের নতুন নতুন ব্লগগুলো।
সকালে আমি প্রথমেই যেটা করি, আমাদের গাছে পানি দেই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she
হ্যাঁ মা দিয়েছি, না normal দিয়েছি। এই যে আজকে সকাল দেখতেই পাচ্ছেন একদম ক্লিন, এই যে সূর্য, মাশাআল্লাহ। তো এই তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এই যে না জানলা দিয়ে বাতাস আসতেছে এই যে। তো আজকে যেটা হচ্ছে, এখানে শাক আছে, শাক রান্না হবে, চিকেন রান্না হবে, আলু ভর্তা হবে, ঠিক আছে। আসলে আপনাদের ভাইয়া আজকে খিচুড়ি খেতে চেয়েছে, তো এখন দেখি আর রান্না বান্না শুরু করি। খিচুড়িটা রান্না করব, এখন ভুনা করব নাকি নরম খিচুড়ি করব সেটা আসলে বোঝা যাবে রান্নার সময়। তো ঠিক আছে, তাহলে দেখতে থাকুন, আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না বান্না করি, ঠিক আছে, দেখতে থাকুন। এই তো আমি এখন ডালগুলা ভেজে নিব। ইচ্ছে আছে ভুনা খিচুড়ি খিচুড়ি রান্না করব, বাকিটা দেখা যাক। তো ডালটা ভাজা হচ্ছে, আর এই পাশে শাক বসাই দিছি।
কি শাক আপনারা যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যদি বলতে পারেন জানাবেন, তো প্লিজ থাকলো। অনেকে অবশ্য দেখে চিনে ফেলতে পারেন, আমি কিন্তু প্রথমে চিনি নাই, আপনাদের ভাইয়া বলছে তারপরে চিনতে পারছি। আমি আসলে শুধু লাল শাকই চিনি এক কথায় বলতে গেলে। এটা কি শাক জানাবেন। আচ্ছা, তাহলে আমি রান্না করতেছি, আপনাদেরকে জানাচ্ছি কিভাবে রান্না হয় সেটাও দেখবেন আপনারা। দাও মা, তুমি খেলতে থাকো, আমি আসতেছি, দাঁড়াও। এই যে ভুনা খিচুড়ি বসাই দিছি, সব রেডি হবে। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হবে এখন। যেটা করবো এর মধ্যে বাকি মশলার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ অবশ্যই আন্দাজ মতন দিবেন, ঠিক আছে? দিচ্ছি, হতে থাকুক। হ্যাঁ, আমি ভুনা খিচুড়ি খুবই সিম্পল ভাবে রান্না করি, আপনারা কিভাবে করেন সেটা আসলে আপনারাই বলতে পারবেন, কমেন্ট করে জানাতে পারেন যদি মনে হয় যে না আপু এইভাবে না। তো যাই হোক, জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। ও মেন জিনিসটা তো দেওয়া হয়নি, আদা রসুন বাটাটা দিয়ে দিতে পারেন। ঝাল যে যতটুকু খাবেন ততটুকু দিবেন, ঠিক আছে? এই তো এটা ভালো করে কষাতে হবে, কষে একটু পানি দিয়ে দিব।
কষাচ্ছি। ওকে, এই যে গরম গরম পানি দিয়ে দিলাম, এখন এটা ফুটবে। এটাকে আমি এখন ঢেকে দিব, ঠিক আছে? তো এটা চালটা দেখেন হালকা একটু কমায় দিব যাতে ভালো করে সিদ্ধ হয়, ঠিক আছে? তাহলে এটা হতে থাকুক, আমি চিকেনটা রান্না করে ফেলি। ওকে, এই তো খিচুড়ি কিন্তু অলরেডি তাওয়াতে আমি বসিয়ে দিয়েছি। তো এখন যেটা হচ্ছে লাড়া দিয়ে দিলাম, হাফ হয়ে গেছে, আর একটু তাওয়াতে রাখতে হবে। তো এটা ভেজিটেবল ভুনা খিচুড়ি হচ্ছে। এই যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। একটু পর ধনে পাতা দিয়ে শেষে নামাই দিব। এই তো হচ্ছে। আর এই যে চিকেনটা দেখেন একটু ভেজে নিচ্ছি, যেহেতু এটা ফার্মের মুরগি, ওকে, এই জন্য একটু আগে ভাজা দিয়ে নিচ্ছি। ভাজা হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি শুধু লবণ দিছি, আপনারা লবণ দিয়ে করতে পারেন। এখন একটু হলুদ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক, ঠিক আছে? তারপর রান্না হবে। দেখেন কত পানি ছেড়েছিল এই ফার্মের মুরগিতে, কিন্তু অনেক পানি থাকে। ওটা আসলে অনেক মোটা দেখা যায়, কিন্তু আসলে ওদের ভেতর হচ্ছে পানি বেশি, হচ্ছে পানি আর চর্বি। তো এই তো দেখেন কতগুলো তেল বের হয়েছে। অনেকে ভাজা দিয়ে খায়, অনেক সময় ভাজা দেয় না। আমারও আসলে এক এক সময় এক একভাবে রান্না করি। আজকে মনে করলাম ভাজা করে রান্না করি। একটা আলু দিব ইনশাল্লাহ, তো দেখতে থাকুন। এই যে চিকেনটা ভালো করে টমেটো দিয়ে আমি কষাচ্ছি, যেহেতু ঝোল ঝোল করবো, লবণ কিন্তু ঢুকতে হবে, ঠিক আছে? একটু লবণটা টেস্ট করে নিন। হুম, ঠিক আছে। ভালো করে ফার্মের মুরগি কষানো হয়ে গেলে তারপরে আমি কি করব, পানি দিয়ে রান্না করে ফেলবো, ঠিক আছে? তো আপনাদের ফার্মের মুরগি অনেকেই খায় না, আমি খুব পছন্দ করি ফার্মের মুরগি। এর কারণ হচ্ছে এর হাড্ডিগুলো কিন্তু ভালো করে চাবানো যায়, that's why. But আপনাদের ভাইয়া পছন্দ করে না, তারপর আমি অনেক জোর করে খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ মজাটা তো ওনার লাগবে, তাই না? দেখতে হবে যে কত মজা। উনি দেশি মুরগি ছাড়া খেতে চায় না, কিন্তু আমি জোর করে এই ফার্মের মুরগি কিনি। যে আমি জানি ফার্মের মুরগি অতটা হেলদি না, বাট মজা, মুখের মজা তো একটা বিষয় আছে, সবসময় তো আর খাই না, তাই না? আমি সপ্তাহে একদিন খাই, তো তখন ফার্মের মুরগিটা ভালোই লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন জানাবেন। আমি ঝোলটা অনেক পছন্দ করি। তো এটা হতে থাকুক, আমি বাকি কাজগুলো সেরে ফেলি। এই যে দর্শক, খিচুড়ি হয়ে গেছে, দেখতে পাচ্তেছেন অনেক ইয়ামি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এটা এখানে বেড়ে রাখবো, আপনাদের ভাইয়া যেহেতু অফিসে, আর আস্তে আস্তে তখন রাত্র হয়ে যাবে। তো এখন আমি এটা বেড়ে রাখতেছি, আপনারা দেখতে থাকুন।
ঠিক আছে, আমার মা আবার ওই নরম খিচুড়িটাই পছন্দ করে। যাই হোক, এই যে বেড়ে রাখলাম। আর এটা হচ্ছে আমি আর আনিকা মিলে দুজনে সাবার করবো ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, thank you. এখন বাকি কাজগুলো শেষ করে আরও অনেক রান্নাবান্না বাকি, সব একসাথে দেখাবো ইনশাল্লাহ। ওকে, এই তো রান্নাবান্না শেষ। এই যে এখন দেখাচ্ছি আলু ভর্তা, এটা তো জানেন খিচুড়ি, এটা হচ্ছে ডিম ভাজা, সালাদ, এটা হচ্ছে শাক, ইয়েস এটা ডিম মা, এটা ডিম। আর এটা হচ্ছে স্পেশালি চিকেনের ঝোল। আরেকটা জিনিস হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন তাহলে। এই যে টিকা হচ্ছে, টিকাটা একটু বেশি ভাজা করতেছি মজার জন্য। এটা এই আজকে দুপুরের খাবার। আপনাদের ভাইয়া করমিল দিতেছে, এখন আপনাদের ভাইয়া চলে আসে, চলেন দেখি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে আমার ক্যামেরা নিয়ে আসছে।
এই যে আজকে থেকে daily vlog শুরু করলাম। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
Welcome to home.
আরে জ্যাম ছিল না এত, কিন্তু সিগন্যালে টাইম যায়।
আহা, তুমি একবার টায়ার্ড হয়ে গেছো।
আরে এইখানে
ওরে বাবা রে, আরেকজন তো সারপ্রাইজ দিতেছে মনে হচ্ছে। ওরে বাবা,
এখানে তোমার ওই যে
আসেন আসেন, বাবা দেখি কি নিয়ে আসছে।
বনানী থেকে পিঠা নিয়ে আসছি।
ওয়াও,
ভালো।
আচ্ছা ঠিক আছে। এবং আজকে কিন্তু তোমার পছন্দের, তুমি বলেছিলা ভুনা খিচুড়ি রান্না করতে,
হ্যাঁ, তোমার চকলেট আনা হয়েছে তোমার জন্য একটা
ভুনা খিচুড়ি। ওয়াও, অনেক ঘুমের থেকে উঠছে একটু আগে।
মজা ললিপপ। এখানে রাখি ওখানে কিছু। ওয়াও,
হ্যাঁ চলো তাহলে নাস্তা করে নিই, দেখি তো আমি খুলে দিচ্ছি।
ভাবলাম অফিস থেকে বের হওয়ার সময় একটু পিঠা নিয়ে আসি।
হ্যাঁ ওকে। হ্যাঁ, এখন শীতকাল মানে তো পিঠা, আমাদের গুঁড়ি করা লাগবে, পিঠা বানাই দিব না।
দেখো এরকম পিঠা কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না তেমন একটা। উপরে চেরি ফল দেওয়া, দেখছো?
ওরে বাবা রে, তারপর চেরি ফল, হ্যাঁ তাহলে তো সেই অবস্থা।
হুম হুম, ভালোই।
হুম মাম্মা, আমরা আজকে বাবা পিঠা খাবো, ফ্রুট।
তবে ঠান্ডা।
হ্যালো দর্শক, এই যে আপনাদের ভাইয়া পিঠা নিয়ে আসছে, দেখলেন, সেটা এখন আমরা খাবো এবং জানাবো কেমন। এটা হচ্ছে বনানীর ভাপা পিঠা review. Okay, let's go. হুম, খেজুর কিন্তু অনেকগুলো দেওয়া, দেখেন খেজুরের গুড় দেওয়া। বিসমিল্লাহ।
হ্যাঁ মা, আমি কথা বলতেছি। খুবই মজা।
ও, একটু ফুড ব্লগ হয়ে যাক, আমরা তো আবার ফুড ব্লগও করি।
হ্যাঁ,
আসলে ফুড ব্লগই করতাম। দেখি কি রান্না বান্না করছো। ভুনা খিচুড়ি, ওয়াও, মাশাআল্লাহ, এটা আমরা অনেক ফেভারিট আমাদের।
স্পেশালি তোমার ফেভারিট বেশি।
ভালোই বানিয়েছো দেখা যাচ্ছে, বাকিটা খেলে বোঝা যাবে। এইসব জিনিস আবার কম নেওয়া যায় না, সমস্যা হচ্ছে এটা।
পুরোটাই আপনার,
অনেক কিছুই তো দেখা যাচ্ছে। ডিম, এত বড় ডিম খাওয়া যাবে না।
পুরোটাই তোমার, আমরা খেয়েছি। এটা হচ্ছে শাক, ওই যে সকালে এনেছিলাম।
ওকে, আমি একটু দেখি কেমন হয়েছে।
এটা খিচুড়ি মা,
বিসমিল্লাহ। হুম, খিচুড়িটা অনেক মজা হয়েছে।
এটা খিচুড়ি, আলু ভর্তা, ডিম।
হুম,
তো
আমার তো আলু ভর্তা বেশি মজা লাগে।
তুমি পুরো খিচুড়িটা দিয়ে,
কখন রান্না করলে এগুলো? তুমি আমি তো জানতাম শুধু চিকেন, একটা একটা করে আইটেম মজা লাগে। ব্যাস ব্যাস ব্যাস, পরে নিব আমি।
আচ্ছা তুমি খেতে থাকো, পরে তুমি ই করো, চেঞ্জ করো। হ্যাঁ
ওকে ওকে, এই জিনিসগুলো সব এক জায়গায় হয়ে গেছে।
সরি, ঠিক আছে, তুমি তাহলে খাও।
আচ্ছা
হ্যাঁ তাহলে ভালো হয়েছে আজকে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কত মার্কিং?
রান্নার মার্কিং হচ্ছে দশে দশ।
না না, এইসব বললে হবে না। মনে করো একটা রেস্টুরেন্টে আসছো খাইতে, আমি ধরো একটা রেস্টুরেন্ট দিলাম, হ্যাঁ, সেখানে তুমি ক্রেতা হিসেবে কত দিবা?
হুম হুম
আমি আর তোমাকে নিয়ে পারছি না আজকে। আজকে আমি নিয়ে নিচ্ছি। এ দুটো কি ভর্তা আমি জানি না, একটা মানে কলা ভর্তা আর একটা আলু ভর্তা। নাও মামা, তোমার জন্য সাদা ভাত দিচ্ছি। আচ্ছা চকলেট খাও।
আচ্ছা, আগে চকলেট কাট।
এখানে একটু সাদা ভাত রেখে দিই।
তো আমরা আসলে এখানে আসলাম এই যে নিউ মার্কেটের পাশে স্টারে এসে দুপুরে খাওয়া খাচ্ছিলাম। দেন ভাবছি যে আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি, তাই ভিডিও করা আর কি। ওভারঅল ভিডিওটা কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আসলে সব সময় সময় পাওয়া যায় না বাইরে বের হওয়ার, তাই আমরা এখান থেকে চিন্তা করেছি যে আমাদের কিছু daily life শেয়ার করবো আপনাদের সাথে, আর কোথাও কোথাও গেলে দেন সেটাও শেয়ার করবো।